সবাই জোরে করতালি দাও, আমি ভাইকে পুরস্কৃত করছি। আমার
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আবার চলে এসেছি রসুনপুর ব্রিজে। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই ভাইরা সবাই প্রিপারেশন করছে ডিফেন্সের জন্য। তো চলো।
গুড মর্নিং ভাই।
Good morning.
হ্যাঁ,
তো বলছিলাম যে সবাই এগুলো মনে হয় ডিফেন্সের জন্য প্রিপেয়ার করছে।
একদম একদম নিঃসন্দেহে। আমার ভাইগুলো যত সব আছে সব ডিফেন্সের জন্য প্রিপেয়ার করছে।
হ্যাঁ,
এই ভাই যেমন জিডিতে ফিট হয়েছে মনে হয় না ভাই? হ্যাঁ, বলো তোমার নাম কি হলো?
নাম সুব্রত মণ্ডল।
সুব্রত মণ্ডল, তুমি কিসের জন্য প্রিপারেশন নিচ্ছ?
ডিফেন্সের জন্য।
ডিফেন্সের জন্য। বেসিক্যালি মানে কোন দিকে যাওয়ার তোমার ইচ্ছা?
ফৌজিতে।
ও, ফৌজিতে।
ফৌজিতে।
ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু ডিফেন্সের জন্য প্রিপেয়ার করছে। খুব ভালো লাগছে যে একসাথে প্রিপেয়ার করছে। আমাদের এগুলো পার্শ্ববর্তী অঞ্চলের সব ছেলে, হ্যাঁ, লালখান্দিয়ার, গিরিয়া, সেকেন্দ্রা অঞ্চলের ছেলে।
আর তোমার নাম কি হলো?
আমার নাম দুলাল মণ্ডল।
দুলাল মণ্ডল ভাই, এ রানে এক্সেলেন্ট বয়। তো আমি একে মানে বলছি আর কি যে তুমি অবশ্যই পড়াশোনার দিকে ফোকাস করো হোক। তো একটাই কথা বলবো যে সিলেবাসটা খেয়ে নাও, ঠিক আছে? তুমি রানে এক্সেলেন্ট, তো সিলেবাসটা ধরে ধরে পড়ো, বুঝতে পারলে দুলাল ভাই? ও, যেখানে পড়ো, কোচিং যেখানে নাও, পড়াশোনার দিকে ফোকাস করো এই একটা বছর।
যাই হোক, প্রথমে মামুন ভাই একটু পরিচয়টা দিয়ে দিই। মামুন ভাই হচ্ছে সাথে কলেজ, স্কুল করেছি, কলেজ করেছি, হ্যাঁ, তারপর হ্যাঁ, তারপরে আসলাম ভাই এখন 2019 কি 20 জয়েন, 2020-তে জয়েনিং করেছে WBP, West Bengal পুলিশে জয়েন করেছে।
সমস্ত কিছু একই সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়ের এখন পোস্টিং হচ্ছে কোথায়?
এই উত্তর দিনাজপুর ডালখোলাতে আছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
ভাই তোমার নাম কি?
সিদ্ধার্থ মণ্ডল।
সিদ্ধার্থ মণ্ডল। আচ্ছা, তো তুমি এখন মানে তোমার উদ্দেশ্য কি বা কি নিয়ে এই করছো?
ডিফেন্সে।
আচ্ছা, ডিফেন্সে। তো এসএসসি জিডি পরীক্ষা দিয়েছো? ঠিক আছে। নাম্বার কত আছে ভাই?
নাম্বার নেই, বেশি নেই, 72 রকম আছে।
ও, তবে কোনো ব্যাপার নেই, আমরা বর্ডার এলাকার মধ্যে পড়ছি, আশা করি পজিটিভ সবসময় থাকতেই হবে, ঠিক আছে? বর্ডার এলাকার মধ্যে আছি, ওবিসি না এসসির মধ্যে আছো?
এসসি।
কোনো সমস্যা নেই, চাকরি গ্যারেন্টি হয়ে যাবে ভাই, গ্যারেন্টি চাকরি হয়ে যাবে। আর একটু চেষ্টা করতে থাকো, বেশি করে পড়াশোনা করো, হ্যাঁ, পড়াশোনা থেকে ফোকাস করো, বুঝলে মন্ডল ভাই? ঠিক আছে। তো তোমরা এখন বেসিক্যালি কিসের জন্য প্রস্তুতি নিচ্ছ ভাই জান আমার?
আমরা বেসিক্যালি প্র্যাকটিস করছি সকালবেলা এসে, যেটা ডব্লিউবিপি, সামনে ডব্লিউবিপি এক্সাম আছে, 12,000 ভ্যাকেন্সি আছে, কেপি কনস্টেবল আছে, এগুলোর জন্যই আমরা এখন প্র্যাকটিসের মধ্যে আছি।
হুম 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 গুড। হ্যাঁ, এবং ওরাও পেয়ে যাবে আশা করি ভালোভাবে যদি প্রস্তুতি নেয়, ঠিক আছে? কোনো ব্যাপার না, চেষ্টা করতে হবে মানুষকে, অদম্য চেষ্টা রাখতে হবে, ঠিক আছে? আমি ব্যক্তিগত মনে করি চেষ্টা করলে, পরিশ্রম করলে চাকরি হবে। কারণ আমি অলরেডি দুবার ফেল করেছিলাম ডাব্লিউবিপি ফেল করার পর তারপরে লাস্টে দেখলাম যে না, আমার ব্যাক বেঞ্চের ছেলেগুলো পাচ্ছে, আমি কেন পাই না?
আমাদের অঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলে আরো অনেক ভালো ছেলে আছে যারা পড়াশোনাতে অনেক ভালো। এখন যেহেতু একটু কম্পিটিশনটা বেড়ে গেছে, তো সবাইকে আমরা মানে উৎসাহিত করব যে আসো তোমরা এই মাঠে, হ্যাঁ, যারা ডিফেন্সের জন্য যারা করতে চাইছো তারা অবশ্যই এখানে আসো সবাই। সর্বশেষ আমরা এখানে একটা কুইজ করব, সেই কুইজটা আমরা একটা কুইজ করব, তোমরা সবাই ইচ্ছুক তো?
হ্যাঁ, দিন থেকে আসতে পারিনি, একটু এক্সাম ছিল ওয়াইফের, ওই জন্য আসতে পারিনি। তো যাই হোক, ফাঁকা হয়ে গেছি। কাল থেকে আমরা অবশ্যই ডেলি আমরা এখানে একটা করে ডেলি কুইজ করবো, তাহলে সবার উৎসাহিত বাড়বে একটু কুইজের প্রতি, আর এই যে রান চর্চা এর প্রতি একটু উৎসাহিত বাড়বে। বলছিলাম তুমি তো ডিফেন্সের জন্য প্র্যাকটিস করছো না? তোমার নাম কি?
মাহমুদ হাসান।
মাহমুদ হাসান ডিফেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছে। বলো তোমার ইচ্ছাটা কি?
আমার ইচ্ছে যে আমি ফৌজি হব, দেশের সেবা করব, এটাই আমার ইচ্ছা।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, শুনে বুক গর্বে ভরে গেল যে দেশের জন্য সেবা করতে চাই, একটা প্রফেশন আসতে চাই। ইনার একটা দাদা, হ্যাঁ, এখন এতে আছে, বিএসএফ এ আছে, আমরা যেটা জানি। আজকে আমরা অ্যানাউন্সমেন্ট করে দিই যে আজকের কুইজে যে জয়ী হবে তার জন্য একটা থাকবে ওয়্যারলেস নেক ব্যান্ড। তো চলো আমরা রেডি তো? রেডি তো? হ্যাঁ। তো প্রথম কোশ্চেন হলো, আমরা একটু সহজের মধ্যেই ধরবো, ঠিক আছে? পারলে হাত তুলবে, বলবে না কোশ্চেন, ঠিক আছে? অ্যান্সার বলবে না। মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? পারলে হাত তুলবে।
বলবো
হ্যাঁ,
অ্যাডিনাল গ্রন্থি।
না আমি বলবো না,
না, ঠিক আছে, ট্রাই করো,
এটা প্রিলিতে পড়েছিল,
ট্রাই করো, ট্রাই করো।
ট্রাই করো, অসুবিধা নেই। আরে ভুল বললো অসুবিধা নেই, ভুল বললে অসুবিধা নেই।
আমি আমাদের
হ্যাঁ, তবে আমি একটু আলাদা বলে দিই, আমাদের যে কুইজ কম্পিটিশন গুলো আমরা যারা দেখো, এই কোশ্চেনটা কিন্তু, এর অ্যান্সারটা কিন্তু এখানে আবার অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল।
পড়েছিল।
আমি বলবো, আমি বলবো।
না না না, তুমি হ্যাঁ হ্যাঁ, yes,
যকৃৎ, যকৃৎ।
Good answer.
good answer, good answer. তো কুইজের প্রথম কোশ্চেনের উত্তর দিয়ে আজকে হাসান ভাই আমাদের এখান থেকে যে ওয়্যারলেস নেক ব্যান্ড যেটা আছে সেটা জিতে নিয়েছে। তো হাসান ভাইয়ের জন্য একটা সজোরে তালি মারো। যাই হোক, হাসান ভাই বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে সত্যি।
হ্যাঁ
সকালবেলায় এরকম রানের মাধ্যম দিয়ে যে কুইজ কন্টেস্ট একটা, যার ফলে নিত্যদিন সকালবেলায় ঘুম থেকে উঠে রানটা দিতে আসতে একটা অস্বস্তি বোধ হয়, কিন্তু এই কুইজ কম্পিটিশনের মাধ্যমে সেই জিনিসটা কিন্তু হালকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে মনের ভেতরে একটা আশা আকাঙ্ক্ষা থাকবে যে রানের সঙ্গে সঙ্গে আজকে কিন্তু আমাদের মাঠে একটা আলাদা প্রতিযোগিতা আমার আজহার দা করছে, তো এ কারণে আমরা মাঠে আসতে খুব ভালো লাগবে আর কি, আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আগামী দিনে আমরা চেষ্টা করব, এখন একটা করে কোশ্চেন করছি, মানে প্রাইস থাকবে, মানে গিফট থাকবে 5টা, মিনিমাম 5টা থাকবে।
তারপর পরিশেষে একটা কথা বলি যে আমার বন্ধুকে অবশ্যই সব ফলো করো, অবশ্যই বন্ধু চ্যানেলকে ফলো করো।
আর তো যাই হোক, আজকে যে আমাদের কুইজে জয়ী হয়েছে তা হাসান ভাইকে গিফটটা তুলে দেবে আমার মামুন বা ওরফে আসলাম ভাই। তো যাই হোক, আসলাম ভাই, তুমি তাকে তার হাতে গিফটটা তুলে দাও।
হ্যাঁ, আমি আরেকটা বলি, সব ভাইরা চেষ্টা করেছে, ঠিক আছে, পরিশেষে এই ভাই পেরেছে। তো আমি বলবো যে তোমরা অবশ্যই ফোকাস করো, হ্যাঁ, তাহলে অবশ্যই তোমরা এই গিফটগুলো আরো আগামী দিনে পাবে এবং চাকরির জন্য ভালো করে প্রস্তুতি নাও। তো ঠিক আছে, সবাই জোরে করতালি দাও, আমি ভাইকে পুরস্কৃত করছি। আমার
Thank you.
হ্যাঁ, তো আজকের জন্য দুটো কমেন্টের কোশ্চেন আমি এখান থেকে করব, দুটি কমেন্টের কোশ্চেন। সবাই আজকে মোটামুটি সন্ধ্যা 6টা বেজে আমরা ভিডিওটি আপলোড করব। আর কমেন্টের কোশ্চেন দুটি হলো, হ্যাঁ, একটু কঠিন হয়তো মনে হয়তো হতে পারে। এর প্রথম প্রশ্নটি হলো, কপাল কুণ্ডলা উপন্যাসের যে লেখক, সেই লেখকের নাম কি? হ্যাঁ, প্রশ্ন নম্বর 2, তিতাস একটি নদীর নাম, উপন্যাসের লেখককে?
দর্শক যারা আপনার ভিডিও দেখে উৎসাহিত হবে, তাদের জন্য এই প্রশ্ন,
হ্যাঁ, তাদের জন্য প্রশ্ন, এটা এখানকার জন্য না, এটা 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 শুধু কমেন্ট বক্সে যারা অ্যান্সার করবে তাদের জন্য এটা প্রশ্ন। হ্যাঁ, না, হ্যাঁ, তাদের জন্য আমরা এখানে করছি না, তবে তাদের জন্য একটা সামথিং কিছু একটা আমরা গিফট তাদের মধ্যে আমরা পাঠিয়ে দেবো তার বাড়িতে।
তাদের জন্য কি একই প্রাইস থাকবে না ভিন্ন রকমের প্রাইস? ঠিক আছে দাদারা, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা খুব তাড়াতাড়ি এই ভিডিওর উত্তরটা দেওয়ার চেষ্টা করুন এবং প্রাইসটা নিয়ে নিন।
হ্যাঁ, মানবিক স্পর্শ।
চ্যানেল যেটা হচ্ছে কি চ্যানেল? মানবিক স্পর্শ চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হ্যাঁ, ঠিক আছে, thank you. আজকের মতো এখানে।